আমরা মায়েরা নিজের অজান্তেই একজন অথর্ব পুরুষ সৃষ্টি করছি। কারণ হচ্ছে, যখন আমাদের ছেলে সন্তানটা বড় হতে শুরু করে তখন আমরা তাদেরকে কোনো কাজ করতে আগ্রহ দেখাই না, সব কিছুতেই শুধু বাধা দিতে থাকি যে এটা তুমি পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব না, এটা করো না, এটা মা করে দিচ্ছি। প্রত্যেকটা কাজই আমরা নিজেরা করে দিতে চাই। যখন আরো একটু বড় হয়, যখন অ্যাডোলেসেন্স পিরিয়ডে যায়, তখনও আমরা তাদেরকে নিজ হাতে কাজ করতে দিতে চাই না। স্কুলে নিজে নিয়ে যাচ্ছি, স্কুল থেকে নিয়ে আসছি, কোচিংয়ে নিয়ে যাচ্ছি, কোচিং থেকে নিয়ে আসছি, শপিংয়ে নিয়ে যাচ্ছি, সেখানে নিজে যা কিনে দিচ্ছি, আবার সাথে করে নিয়ে আসছি। তার মানে তাকে কোনো কিছুতে ইন্ডিপেন্ডেন্ট হতে দিচ্ছি না, তাকে কোনো কিছু শেখাচ্ছি না, বাস্তব জীবনের সাথে রিলেটেড কোনো কিছুর জ্ঞান তাকে অর্জন করতে দিচ্ছি না। সর্বক্ষণই সবকিছু নিজে করে দিতে চেষ্টা করছি। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি যে এই ছেলেটাই যখন পূর্ণবয়স্ক হবে, যখন সে বিয়ে করবে, তার একটা সংসার হবে, তখন কিন্তু সে ওই যে সারা জীবন তাকে কোনো কিছু করতে দেয়া হয়নি, তখন গিয়ে সে ডিপেন্ডেন্ট থাকবে আরেকজনের উপর। সে বাজার করতে পারবে না, সে ফ্যামিলি মেনটেন করতে পারবে না, বাচ্চাদেরকে কি করতে হয়, কিভাবে স্কুলে অ্যাডমিশন নেওয়াতে হয়, আনুষঙ্গিক যত কাজ আছে, ওয়াইফকে কিভাবে মেনটেন করতে হয়, ফ্যামিলি মেম্বারদেরকে কিভাবে মেনটেন করতে হয়, কার কি প্রয়োজন, কার চাহিদা কি, কার জন্য কি লাগবে, কোথা থেকে কিনতে হবে, কিভাবে সেগুলো আমি মেনটেন করব, এগুলো কিছুই কিন্তু সে তখন আর বুঝতে পারে না। তো মনের অজান্তেই কিন্তু আমরা মায়েরা একটা একটা ছেলেকে অথর্ব পুরুষে পরিণত করছি। সুতরাং প্রতিটি মায়ের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে ছোটবেলা থেকে আপনার শিশুকে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য তাকে বিভিন্ন ছোট ছোট কাজ করতে দিন। ছোট ছোট কাজ নিজে থেকে করতে দিতে দিতে একটা সময় গিয়ে সে অনেক বড় বড় ডিসিশন মেক করতে পারবে।